ঐতিহ্যবাহী মানিকগঞ্জের নৌকাবাইচ জেলা প্রশাসনের উদ্যোগে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকাবাইচ শুরু হয়ে গেছে। আর আজকের যে নৌকাবাইচ, এটার সার্বিক সহযোগিতায় মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা আপার উদ্যোগেই এই নৌকাবাইচটা হচ্ছে। আসলে মানিকগঞ্জবাসী সর্বদাই সবসময় আতিথ্য আপ্যায়নে বিশ্বাস করে, যার জন্য এই দীর্ঘ শত বছরের যে নৌকাবাইচ আজ অনুষ্ঠিত হচ্ছে।
এখানে আমরা সব 95 ব্যাচের সব বন্ধুরা, মানিকগঞ্জের ফ্রেন্ড সার্কেল সব একত্র হয়ে আমরা এই নৌকা বাইচ দেখতে আছি। আসলে নৌকা বাইচ কি হচ্ছে সেটা বড় কথা না, কিন্তু আমরা যারা বন্ধুরা আসছি খাওয়া দাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত আমরা নিজেরা খুব আনন্দ করতেছি এবং খুব এনজয় করতেছি। এই জন্য যারা এই নৌকা বাইচের অ্যারেঞ্জমেন্ট করছে এবং যাদের উসিলায় আমরা এখানে আছি, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের এই 95 ব্যাচের পক্ষ থেকে।
বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা বেউথাঘাটে জেলা প্রশাসন, মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে বিশাল বড় নৌকা বাইচের আয়োজন করছে। এই সাথে আমরা 95-এর সকল বন্ধুরা আসছি এনজয় করার জন্য। আমাদের বন্ধু নাসির এবং আওলাদ মিরাজের উদ্যোগে আর অন্যান্য বন্ধু কালাম, এদের ফিরোজ, এদের উদ্যোগে আজকে এই আমাদের ট্রলারে এই আনন্দ উৎসব মুখর পরিবেশে আমরা সবাই 95-এর বন্ধুরা আমরা একত্রিত হয়েছি। সাথে দই, মজু, তারপরে বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, মানে আয়োজনের কোনো ঘাটতি নাই। ইনশাআল্লাহ সবাই ভালো থাকো। আমাদের 95-এর যে সকল বন্ধুরা অংশগ্রহণ করতে পারো না, এখানে আসতে পারো নাই, তাদের জন্য শুভকামনা থাকলো। এবং দেশ ও দেশের বাইরে যারা আছো, আমাদের এই লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তোমরা এনজয় করবে, এই নৌকা বাইচ উপভোগ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
মানিকগঞ্জের ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেই নৌকা বাইচে আমরা ঢাকা জোন সমগ্র SS 1995 batch Dhaka zone সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের 95-এর 60-70 জন বন্ধু বান্ধব আসছি। এখানে আমরা অনেক আনন্দ করতেছি, মজা করতেছি। বন্ধুরা যে যেখান থেকে দেখছো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকো, আসসালামু আলাইকুম।